মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্কনীতি স্থগিত, বিশ্ব অর্থনীতিতে দেখা দিতে চলেছে বড় ধরনের ধাক্কা। প্রশ্ন উঠেছে, ট্রাম্পের খামখেয়ালিতে আর কত মাসুল দেবে বিশ্ব অর্থনীতি? যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বাণিজ্য আদালত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের সিদ্ধান্ত বাতিল করেছে, যা ট্রাম্প প্রশাসনের অর্থনৈতিক নীতিতে বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। আদালতের রায় বলছে, সংবিধান অনুযায়ী বিদেশি বাণিজ্য নিয়ন্ত্রণের একচ্ছত্র ক্ষমতা কংগ্রেসের, প্রেসিডেন্টের নয়। এই রায় এসেছে দুটি আইনি মামলার ভিত্তিতে, যেখানে ক্ষুদ্র ব্যবসা ও বারোটি রাজ্যের সরকার শুল্ক আরোপের বিরুদ্ধে লড়াই করছিল। তিন বিচারকের প্যানেল জানিয়েছে, উনিশশো সাতাত্তর সালের আইইইপিএ আইন প্রেসিডেন্টকে এই ব্যাপক শুল্ক আরোপের ক্ষমতা দেয় না। হোয়াইট হাউস এই রায়ের সমালোচনা করেছে,
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
যদিও ট্রাম্প সরাসরি এখনও কিছু বলেনি। হোয়াইট হাউসের সামনে দশ দিন পর্যন্ত সময় আছে শুল্ক কার্যক্রম বন্ধের প্রশাসনিক প্রক্রিয়া সম্পন্ন করার জন্য। আপিলে ব্যর্থ হলে মার্কিন কাস্টমস নতুন নির্দেশনা জারি করবে। অর্থনীতিবিদরা বলছে, এই রায় মার্কেটের জন্য স্বস্তির এবং ট্রাম্প প্রশাসনের বাণিজ্য নীতিতে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। গত দুই এপ্রিল ট্রাম্প দশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন, যার ফলে যুক্তরাষ্ট্র ও বিভিন্ন দেশের মধ্যে বাণিজ্যিক উত্তেজনা ও বাজার অস্থিরতা বেড়ে যায়। বর্তমানে যুক্তরাষ্ট্র ও চীন কিছু শুল্ক কমিয়ে আংশিক সমঝোতায় পৌঁছেছে এবং ইউরোপীয় ইউনিয়নগুলোর সাথে শুল্ক বিনিময়েও কিছুটা নমনীয় হয়েছে। নাজ নাজমা, মাইটিভি।